বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে আপনি অনেক চেষ্টা করেছেন কিন্তু কিছুই ঠিকঠাক হচ্ছে না? রিজিক আসছে কিন্তু স্থায়ী হচ্ছে না, সুখ আসছে কিন্তু কিছুদিন পর আবার কষ্টে ডুবে যাচ্ছেন। বিশ্বাস করুন, এই দুনিয়ার কোনোই কোনো সমস্যা স্থায়ী নয়, কিন্তু সমাধান আছে। আর সেই সমাধান দিয়েছেন একমাত্র আল্লাহু রব্বুল আলামিন। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন এক দোয়া শেখাবো যা পড়লে জীবনের দুঃখ, কষ্ট, অভাব সব ধীরে ধীরে মিলিয়ে যাবে ইনশাআল্লাহ। তবে শুধু দোয়া নয়, কেন কষ্ট আসে, কিভাবে মুক্তি পাওয়া যায় সেটাও জানতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষ অংশে দোয়াটি আছে যা আপনার জীবন বদলে দিতে পারে। জীবনের বাস্তব চিত্র। আজকের দুনিয়ায় সবাই দৌড়াচ্ছে সুখের পিছনে, কেউ টাকায়, কেউ ভালোবাসায়, কেউ সাফল্যে, কিন্তু কেউ কি সত্যি সুখী? কেউ বলে বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু শান্তি নেই। আসলে আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন যে আমার স্মরণ থেকে বিমুখ হবে আমি তার জীবনে সংকীর্ণ করে দেব। সূরা তোহা আয়াত একশো চব্বিশ নম্বর। অর্থাৎ আল্লাহকে ভুলে গেলে কষ্ট আসবেই। তাই দুঃখ কষ্ট থেকে মুক্তির প্রথম ধাপ হলো আল্লাহর দিকে ফিরে আসা। কেন দুঃখ ও অভাব আসে? এক নম্বর হচ্ছে আমরা আল্লাহর দেয়া হালাল পথ ছেড়ে হারামের দিকে ঝুঁকে যাই। দুই নম্বর হচ্ছে নামাজ, জিকির, কোরআন তেলাওয়াত থেকে দূরে সরে যাই। তিন নম্বর হচ্ছে গুনাহ করি অথচ তওবা করতে ভুলে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ দেন, প্রতিটি সংকীর্ণ অবস্থা থেকে প্রশস্ততা দেন এবং অপ্রত্যাশিত উৎস থেকে রিজিক দান করেন। আবু দাউদ শরীফের হাদিস। তাই দুঃখ দূর করার চাবির কাঠি হলো ইস্তেগফার। ইস্তেগফারের দোয়া আপনি প্রতিদিন অন্তত একশো বার এই দোয়াটি পড়ুন। দোয়াটি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়াতুবু ইলাইহি।
বাংলা অর্থ হচ্ছে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমার সব গুনাহের জন্য এবং আমি তারই দিকে ফিরে যাচ্ছি। এই একটি দোয়া প্রতিটি প্রতিদিন পড়লে আল্লাহর নিজেই আপনার রিজিক ও জীবনের কষ্টের দায়িত্ব নেন। অভাব অনটন থেকে মুক্তির দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এমন এক দোয়া শিখিয়েছেন যা পড়লে আল্লাহর রিজিক বাড়িয়ে দেন এবং অভাব দূর করে দেন। আল্লাহুম্মা গফিরনি বিহালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিহাদলিকা আম্মান সিওয়াক। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি হালাল দ্বারা আমাকে এমনভাবে পরিপূর্ণ করুন যেন হারামের দিকে তাকাতে না হয়, এবং আপনার অনুগ্রহে আমাকে এতটাই সমৃদ্ধ করুন যেন আমি অন্য কারো মুখাপেক্ষী না হই। নবী ইউনুস আলাইহিস সালামের কাহিনী মনে আছে? তিনি যখন মাছের পেটে ভেতরে অন্ধকারে বন্দী ছিলেন, তখন একটিমাত্র দোয়া পড়ে আল্লাহ তাআলার রহমত পেয়েছিলেন। দোয়াটি হচ্ছে উচ্চারণ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহু, আপনার আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয় আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত। এই দোয়াটি পড়লে আল্লাহ যে কোনো কঠিন অবস্থা থেকে মুক্তি দেন। যিনি মনে হবে মন ভেঙে যাচ্ছে, সমস্যা বেড়েই চলেছে, তখন এই দোয়াটি তিনবার পড়ুন। অন্তত অন্তর দিয়ে কেঁদে কেঁদে আল্লাহর কাছে বলুন। দোয়া হচ্ছে কবুলের সময় ও পদ্ধতি। কোন সময় আমরা দোয়াটি পড়ব? ফজর বা এশার নামাজের পর, শুক্রবারে আসরের পর, তাহাজ্জুদের সময় রোজা রেখে দোয়া করলে এই সময়গুলো দোয়া কবুলের সবচাইতে প্রিয় সময়। দোয়া করার সময় চোখের পানি থাকলে, হৃদয় নরম থাকলে সেই দোয়া কখনোই বিফলে যায় না। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ কখনোই তার বান্দাকে হতাশ করেন না। তিনি বলেন, আমার রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করে দেন।
সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াত। তাই যত কষ্টেই থাকুন না কেন, কখনো মনে করবেন না যে আল্লাহ আপনাকে ভুলে গেছেন, বরং হয়তো আল্লাহ চান আপনি একটু কান্না করে তার কাছে ফিরে আসুন। আজ আমরা তিনটি গুরুত্বপূর্ণ দোয়া শিখলাম। এক নম্বর হচ্ছে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়াতুবু ইলাইহি। দুই নম্বরে শিখলাম কষ্ট দূর করার দোয়া, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বকুল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিদান। এই দোয়াগুলো প্রতিদিন পড়ুন, জীবনে শান্তি ও সুখ আসবে। তিন নাম্বার হচ্ছে রিজিক রুজি বৃদ্ধির জন্য যে দোয়াটি, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বরকতময় দোয়া। উচ্চারণ হচ্ছে আল্লাহুম্মা গফিনি বিহালিলিকা আন হারামিকা ওয়া আগনিনি বিহাদলিকা। এই দোয়াগুলো প্রতিদিন পড়ুন, জীবনে শান্তি ও সুখ ফিরে আসবে ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমাদের জীবনের সব দুঃখ কষ্ট, অভাব ও অস্থিরতা দূর করে দিন। আমাদেরকে হালাল রিজিক দান করুন, আমাদের অন্তরে শান্তি দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।